ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কথাটা শুনতে খুব খারাপ লাগলেও অনেক সময় অনেক মানুষের কুনজরে বা খারাপ দৃষ্টিতে আমাদের জীবনে অনেকটা ক্ষতি হয়ে যায়। ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলি। আমরা যাদেরকে আমাদের কাছের মানুষ ভাবি, বন্ধু ভাবি, তারাই এক এক সময় আমাদের সঙ্গে ভীষণই একটা অদ্ভুত ব্যবহার করে। যেমন ধরুন, আপনি কোনো কাজে সফল হয়েছে, সেখানে অনেকে আপনার প্রশংসা করছে, কিন্তু যাকে আপনি কাছের মানুষ ভাবেন, বন্ধু ভাবেন, সে আপনার সাফল্যের প্রশংসা না করে শুধুমাত্র আপনার ভাগ্যের কথাই বলছে। অর্থাৎ সে আপনাকে বলছে যে আপনার ভাগ্য ভালো ছিল তাই আপনি সাকসেস হয়েছেন। অর্থাৎ আপনার সাফল্যের পেছনে আপনার পরিশ্রমটাকে সে গুরুত্বই দিচ্ছে না, সম্পূর্ণ উপেক্ষা করছে। আবার এটাও লক্ষ্য করে দেখবেন, আপনি হয়তো একটা সুন্দর পোশাক কিনেছেন, সেটা তাকে দেখালেন এবং সে কী করলো, কিছুদিন পর ওই সেম কালারের আরেকটা পোশাক নিজের জন্য কিনে ফেললো। আপনি একটা দারুণ সুন্দর গাড়ি কিনেছেন, সেও ঠিক ওই রকমই একটা গাড়ি কিনলো। প্রত্যেকবারই কি আপনি যা কেনেন সেটাই তাকে কিনতে হবে? পরপর এরকম ঘটনা ঘটতে থাকলে স্বাভাবিকভাবেই সকলেই বুঝতে পারে যে সেই মানুষটা কিন্তু আপনাকে আসলে হিংসা করছে। আর আপনার কাছের মানুষেরা এরকম যদি আপনার সঙ্গে আচরণ করে, এর ফলে আপনার মনে একটা দ্বিধা দ্বন্দ্ব তৈরি হবে, মনে বিষণ্ণতা তৈরি হবে, আর সেই বিষণ্ণতা থেকেই আপনার মনের মধ্যে একটা নেগেটিভিটি তৈরি হবে, যে নেগেটিভিটির প্রভাব পড়বে আপনার জীবনে। তাহলে আপনাকে জানতে হবে কে বা কারা আপনার জীবনে এই কুনজর ছড়াচ্ছে। আমাদের শরীরে তিন ধরনের আবরণ থাকে। প্রথম স্থূল, দ্বিতীয়টি সূক্ষ্ম ও তৃতীয়টি কারণ। আর এই তিন আবরণে গঠিত মানব শরীর প্রকৃতপক্ষে জড়তায় আবদ্ধ। স্থূল শরীরে থাকে লোভ, মোহ, মায়া। সূক্ষ্ম শরীরে থাকে চেতনা। এই চেতনাই আমাদেরকে বলে দেয় আমরা কেউ শরীর নই, মন নই, বুদ্ধি নই, আমরা প্রকৃতপক্ষে পরমাত্মার স্বরূপ। আমরা আবদ্ধ হয়ে রয়েছি জন্মমৃত্যু সংসারে, আর এই আবদ্ধতাই হলো বন্ধন। আপনার দিকে কুনজর তাদেরই পড়ে যারা শরীর সর্বস্ব, অর্থাৎ দেহ সর্বস্ব, যাদের প্রবল বিশ্বাস রক্ত মাংসের এই শরীরই আসল সম্পদ। তাদের মন ও বুদ্ধি জড়তায় আক্রান্ত থাকে, তাই তারা অন্যের ভালো সহ্য করতে পারে। তাই তাদের কথার মধ্যে দিয়ে, তাদের দৃষ্টির মধ্যে দিয়ে তাদের হিংসা, ঈর্ষা অন্যের জীবনকে তছনছ করে দেয়। কিন্তু তাতে ভয় পাবার কিছুই নেই। আমাদের হৃদয়ে আছে জ্যোতির্স্বরূপ ব্রহ্মশক্তি, সেই শক্তিকেই জাগিয়ে তুলতে হবে। সমস্ত বাধা বিঘ্ন থেকে বাঁচার উপায় আছে এই শক্তির মধ্যে।
অন্তরের মধ্যে দৈব শক্তিকে শক্তিশালী করতে পারলেই মানুষের মধ্যে জেগে ওঠে সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুভূতি। মনের জড়তা সরে গিয়ে সত্যি এবং মিথ্যার পার্থক্য করা খুব সহজ হয়ে যায়। শরীরের এই জড়তা লাঘব করার একমাত্র উপায় মনন বা চিন্তা করা। এই চিন্তা কিন্তু গাড়ি, বাড়ি, পয়সার চিন্তা নয়। এই চিন্তা হচ্ছে আমাদের মধ্যে বা আমাদের এই রক্ত মাংসের শরীরের মধ্যে যিনি রয়েছেন সেই পরমাত্মা পরমেশ্বরের চিন্তা। এ প্রসঙ্গে একটা ঘটনার কথা বলি। একদিন স্বামী গঙ্গানন্দজি কোনো একজনের গ্রহীত আচরণের উল্লেখ করে স্বামী সারেশানন্দজিকে জিজ্ঞাসা করেছিলেন, শ্রীমায়ের বিশেষ কৃপা পেয়েও সে যে কিভাবে এরকম আচরণ করলো বুঝি না বাবা। এই প্রশ্ন শুনে মহারাজ কিছুক্ষণ চুপ করে থেকে তারপর ধীরে ধীরে বললেন, যে ভাবের চিন্তায় নিজের বিশ্বাসের হানি হয় তা কখনো মনে স্থান দিও না ভাই। তাকে তোমরা আজকে এরকম দেখছো, 10 বছর পরে সে যখন কোনো মহাপুরুষ হয়ে উঠবে তখন তোমরাই বলবে তা হবে না কেন, সে যে মায়ের কৃপা পেয়েছিল। আসলে মায়ের মহিমা, মায়ের শক্তি বোঝা কিন্তু আমাদের সাধ্য নয়। আপনার ওপর যারই কুদৃষ্টি পড়ুক না কেন, আপনি যদি মাতৃনামের সুরক্ষা কবচ ধারণ করতে পারেন তাহলে আপনার আর কোনো ভাবনা নেই। কিন্তু মা কি দেবী না মানবী, এই প্রশ্ন কিন্তু অনেকের মধ্যেই উঠেছিল। মা তো মানবী, তিনি দেবী হবেন কিভাবে? এই সন্দেহ দানা বেঁধেছিল এক ভক্তের মনে। তিনি স্বামী সরেশানন্দজিকে প্রশ্ন করেছিলেন, মহারাজ, ঠাকুর যে অবতার তা নয় তার দিব্য ভাব দেখে বিশ্বাস করতে পারি, কিন্তু মা যে সাক্ষাৎ ভগবতী সে কথা মনে আনতে পারছি না। মহারাজ বলেছিলেন, ঠাকুরকে যদি ভগবান বলে বিশ্বাস করতে পারো তাহলে এই সন্দেহ তোমার মনে আসছে কেন? ভক্ত বলেছিলেন, কি করব, আমার মন থেকে এই সন্দেহ কিছুতেই দূর হচ্ছে না। মহারাজ বলেছিলেন, তাহলে তো ঠাকুরকে অবতার বলে ভাবতেও তোমার মনে সন্দেহ আছে। ভক্ত তখন বললেন, না না মহারাজ, ঠাকুরের প্রতি সে বিশ্বাস আমার আছে। তখন মহারাজ দৃঢ়ভাবে বললেন, তোমার কি মনে হয় ভগবান একটি ঘুটে কুড়ুনির মেয়েকে বিয়ে করেছিলেন? মহারাজ তখন সেই ভক্তটিকে বুঝিয়ে বললেন যে অগ্নি ও তার দাহিকা শক্তি যেমন অভেদ, তেমনি ঠাকুর ও মাও অভেদ। সর্ববিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী এবার সারদা দেবী রূপে পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন।
মায়ের নির্দেশ বা ইচ্ছে দৈব নির্দেশ, মানুষের মন গড়া আইন সেখানে প্রযোজ্য হয় না। সবসময় মনে রাখবে, মায়ের ইচ্ছাই হলো ঠাকুরের বিধান। তাই মায়ের ইচ্ছাকে মাথা পেতে নিলে তোমাদের জীবন হবে সর্বাঙ্গ সুন্দর। মায়ের ফটোর দিকে আপনি যদি এক দৃষ্টি তাকিয়ে থাকেন, তাহলে আপনার এই কথাটি মনে হবে যে মা আপনার মধ্যে রয়েছেন, আপনাকে প্রবোধ বাক্য দিচ্ছেন, বলছেন, ভয় কি, আমি তো আছি। এই বিশ্ব সংসারের সর্বত্র যে মা সূক্ষ্মরূপে বিরাজ করছেন, তা মা নিজেই একটি চিঠিতে লিখে গেছেন। যিনি ব্রহ্মাণ্ডের প্রাণস্বরূপ, তিনি নিজের বন্দনা মন্ত্র নিজেই রচনা করেছেন। এই জগতের নশ্বর বস্তুর মধ্যেই আপনি নিত্য সঙ্গীত শুনছেন। বৃক্ষ, লতা, পশু, পাখি, পাহাড় সর্বত্র প্রভু স্তুতি গাইছে। দক্ষিণেশ্বরের বটগাছটিও মা কালীর গান গাইছে, কিন্তু যার কান আছে সেই একমাত্র তা শুনতে পায়। ভক্তি ও ভালোবাসা দিয়ে অন্তরের মধ্যে মায়ের মূর্তি স্থাপন করুন। মায়ের এই মন্ত্রকে অন্তরে গ্রহণ করে নিন। মা বলেছেন, ঠাকুরের ওপর নির্ভর করো, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। এই মন্ত্রটি আপনি যদি আপনার বাস্তব জীবনে গ্রহণ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনের অন্ধকারও কেটে গেছে, জীবন আলোয় ভরে গিয়েছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে আমার প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.